একজন ব্যক্তি দিয়ে একটি ব্যবসা পরিচালনা হয় না, অনেকগুলো ব্যক্তির প্রয়োজন হয় একটি ব্যবসা পরিচালনা করার জন্য। আর যখন অনেকগুলো ব্যক্তির প্রয়োজন হয় একটি বিজনেসের জন্য, তখন টিম ম্যানেজমেন্ট এবং আপনি কাকে কি কাজ দিচ্ছেন সেই কাজগুলোকে সঠিকভাবে ম্যানেজমেন্ট করা, দায়িত্ব কাকে দিচ্ছেন কি কাজের, এবং সেটাকে সঠিক সময় সঠিক টাইমে ডেলিভারি নেওয়াটা খুব জরুরি। তাছাড়া আপনার বিজনেসের টাইম এবং টাকা দুটাই নষ্ট হবে, কারণ আপনি টাকা এবং টাইম যে ইনভেস্ট করতেছেন সেটা যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ বিজনেস কলাপস করবে, ফেল করবে। একটা প্রতিষ্ঠানের যে বস বা যে ম্যানেজমেন্ট করতেছে সে ডিরেক্ট আপনার ডিরেকশন দিবে। যদি গল্প গুজবে যদি টাইম ইনভেস্ট বেশি করে ফেলেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের প্রোডাক্টিভিটি এবং আপনার কোম্পানির যেই প্রোগ্রেস সেটার উপরে প্রভাব পড়বে। তো এই জিনিসগুলো থেকে বাঁচার জন্য আপনারা কিছু টুল ব্যবহার করতে পারেন, কিছু সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এবং আমি একটা ম্যানুয়াল একটা ডিজাইন বা একটা টেমপ্লেট আপনাদেরকে শেয়ার করব। এটার মাধ্যমে আপনি হয় সফটওয়্যার ব্যবহার করবেন অথবা ম্যানুয়াল একটি টেমপ্লেটের মাধ্যমে আপনি এই টাস্কগুলোকে ম্যানেজ করতে পারবেন, যাতে করে আপনার কাজের প্রোডাক্টিভিটিটা বেড়ে যায়, আপনার যাতে করে মিটিং কম করতে হয়, আপনি যাতে করে ডাইরেক্ট আপনি ডিরেকশন দিতে পারেন আপনার এমপ্লয়ীদেরকে, আপনার টিমদেরকে। সর্বপ্রথম যে সফটওয়্যারটি আছে সেটা হচ্ছে Notion। এটার মাধ্যমে আপনি টিম ম্যানেজমেন্ট বা আপনি TaskManagement করতে পারবেন। এরপরে হচ্ছে Trello এবং তারপর হচ্ছে Asana এবং তারপর হচ্ছে ClickUp। এই যতগুলো সফটওয়্যার বললাম এগুলোর ভিতরে যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন আপনার বিজনেসের প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে। আপনার টিম ম্যানেজমেন্ট, TaskManagement এই জিনিসগুলোকে আপনার গোছালো একটি পরিবেশে রাখতে পারবেন এবং কাকে কী কাজ দিচ্ছেন, সঠিক সময় ডেলিভারি দিচ্ছে কিনা, ডেডলাইন ক্রস হচ্ছে কিনা, এই জিনিসগুলোকে মনিটরিং করতে পারবেন। সেটা মার্কেটিং, সেলস বা প্রোগ্রামিং যে কোনো ক্ষেত্রে আপনি এই সফটওয়্যারগুলোকে বা এই সিস্টেমগুলোকে ইউজ করতে পারবেন। এবং এর ভিতরে কিছু ফ্রি টুল আছে, যেমন MicroSoftToDo এবং Google Sheet বা মাইক্রোসফট এক্সেলের মতো ফ্রি টুল কিছু আছে, যেগুলোকে আপনি খুব ইজিলি ব্যবহার করে আপনার সিস্টেম ডিজাইন করতে পারবেন। কিন্তু এই সফটওয়্যারগুলোর ক্ষেত্রে কি হয় যে আপনাকে নিজেই ফরম্যাট ডিজাইন করতে হয়। আর উপরে যে সফটওয়্যারগুলো বললাম যে Notion, Trello বা Asana বা ClickUp, এই সফটওয়্যারগুলো বাই ডিফল্ট আপনাকে ফরম্যাট দেয়, বাই ডিফল্ট একটা কাঠামো দেয়, যাতে করে আপনাকে প্রত্যেকটা জিনিস ডিজাইন করতে না হয়। তো সেক্ষেত্রে ব্যবহার করা এবং আপনাকে কিছুটা গাইড করে ওই সফটওয়্যারই যে আপনার বিজনেসটাকে বা আপনার টাস্কটাকে কিভাবে ম্যানেজমেন্ট করবেন। আমার একটি টেমপ্লেট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই টেমপ্লেটটা যদি আপনারা চান আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনি এটার মাধ্যমে আপনি আপনার টাস্কগুলোকে ম্যানেজমেন্ট করতে পারবেন। তো টেমপ্লেটের মধ্যে সর্বপ্রথম যে থাকতেছে সিরিয়াল নাম্বার, তারপর থাকতেছে হোয়াট, তারপর থাকতেছে হু, তারপর হাউ এবং তারপর থাকতেছে আপনার যে কন্ট্রিবিউট এবং সবার শেষে থাকতেছে রিভিউয়ার, যে কাজটা আপনার কে রিভিউ করবে। তো এই টেমপ্লেটটা যদি আপনি আপনার বিজনেসে ইউজ করতে পারেন বা উপরে যে সফটওয়্যারগুলো বললাম এগুলো যদি আপনার বিজনেসে কোনোটা যদি ইউজ করে আপনার বিজনেসের প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং অবশ্যই অবশ্যই যদি সফটওয়্যারগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহারে নিতে পারেন আপনার বিজনেসের প্রোডাক্টিভিটি অবশ্যই বাড়বে। এই ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যার এবং টিপস ট্রিক্সের জন্য বা ফর্মুলা বা ফরম্যাটের জন্য আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, যাতে করে মোটিভেট হই এবং এই ধরনের ভিডিও আমরা আরও তৈরি করতে পারি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।